Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি class four চ্যাপ্টার বর্জ্য ব্যবস্থাপনা, অর্থাৎ মাধ্যমিক ভূগোল চতুর্থ অধ্যায়। আগের দিন তোমাদেরকে তিনটে সিরিজ আমি দিয়েছিলাম, ক্লাস থ্রি অবধি তোমাদেরকে তিনটে সেট দিয়েছিলাম এমসিকিউ এবং এসএকিউ এর। আজকে তোমাদের আমি করাবো four R four R concept, অর্থাৎ ফোর আর কনসেপ্ট এটা যে দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের জন্য বিশাল ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তাই আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো আজকে কথা না বাড়িয়ে ক্লাসের দিকে চলে যাচ্ছি। যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। চলো আজকে মেন আমি চলে যাচ্ছি বর্জ্য ব্যবস্থাপনা ফোর আর সূত্রে, ঠিক আছে? দেখো ফোর আর কনসেপ্ট, তার আগে একটু জানতে হবে না বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা কী। বজ্রকে ব্যবস্থাপনা করতে হবে, অর্থাৎ কি বর্জ্য ব্যবস্থাপনার হচ্ছে কি, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা হচ্ছে বিভিন্ন বর্জ্যের পরিমাণ কমানো, বর্জ্য সংগ্রহ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ, বিজ্ঞানসম্মত উপায়ে পুনর্ব্যবহার, নতুন সম্পদ তৈরি, পরিবেশ থেকে বর্জ্যের ক্ষতিকর প্রভাব দূর করার সম্মিলিত প্রক্রিয়াকে বলে বর্জ্য ব্যবস্থাপনা। মানে বজ্রকে বজ্রের পরিমাণ কমানো, বজ্রকে সংগ্রহ করা, তা বিজ্ঞানসম্মত উপায়ে পুনর্ব্যবহার করা, নতুন সম্পদ তৈরি করা, এই সমস্ত প্রক্রিয়াটাকে বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। আর সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে বজ্রকে সম্পদে পরিণত করা হয়, অর্থাৎ বজ্রকে যদি আমরা সঠিক ব্যবহার করতে পারি তাহলে সেটা কি পরিণত হবে সম্পদ। সম্পদ মানে কি, যেগুলো আমাদের উপকারে আসে, তাই না, যার কার্যকারিতা আছে, সেগুলোকে আমরা বাংলা ভাষায় কি বলি, সম্পদ বলি। তাহলে বর্জ্য ব্যবস্থাপনার পর্যায় মোট চারটি পর্যায়, যে চারটি পর্যায়কে কি বলে, ফোর আর বলে। এই চারটে পর্যায় কি কি নামে পরিচিত না ফোর আর নামে পরিচিত, ঠিক আছে? এই চারটে পর্যায় কি নামে পরিচিত, ফোর আর নামে পরিচিত। কী কী আছে দেখো, প্রথম আছে রিডিউস মানে পরিমাণ হ্রাস, তারপর হচ্ছে রিইউজ পুনর্ব্যবহার, রিসাইকেল পুনর্বিকিরণ, আর একটা হচ্ছে রিফিউজ প্রত্যাখ্যান। এই চারটে আর কে অর্থাৎ কি বলে, ফোর আর বলে। দেখো আমি প্রথম থেকে চলে যাচ্ছি, কি কি এক একটা ধাপে আমি চলে যাচ্ছি, ওকে। দেখো প্রথম প্রথম হচ্ছে পরিমাণ হ্রাস, রিডিউস। বলছে যেসব দ্রব্য পরিবেশে বর্জ্য বৃদ্ধি করে সেগুলি ব্যবহার কমানোকে রিডিউস বলে। মানে ধর ধরো পরিমাণে পরিবেশে প্রচুর পরিমাণে বর্জ্য বেড়ে যাচ্ছে, সেগুলোকে পরিমাণটা কমাতে হবে, সেটাকেই বলে রিডিউস। রিডিউস মানে পরিমাণটা কমানো। উদাহরণস্বরূপ প্লাস্টিকে, বর্তমানে প্লাস্টিকের ব্যবহার দেখবে অনেকটাই কমে গেছে, মানে এতই পরিবেশ দূষিত হচ্ছিল তার জন্য বর্তমানে প্লাস্টিকের ব্যবহার কমে গেছে। তারপর হচ্ছে পলিথিন, কাঁচ, পুরনো বৈদ্যুতিন দ্রব্য, থার্মোকল ইত্যাদি।
প্যাকেটজাত খাবারের পরিবর্তে বাড়িতে দেখবে তৈরি খাবার ব্যবহার করতে হবে। একবার ব্যবহারযোগ্য দ্রব্য কমিয়ে বারবার ব্যবহারযোগ্য দ্রব্য কাজে লাগাতে হবে। শিল্প বিদ্যুৎ উৎপাদনে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে হবে। পরিবেশ বান্ধব দ্রব্য ব্যবহার করতে হবে। অর্থাৎ আমাদের বর্তমানে তাহলে প্রথম কী করতে হবে না রিডিউস করতে হবে। ফোর আরে প্রথম হচ্ছে না রিডিউস, অর্থাৎ পরিমাণটাকে কমাতে হবে। অর্থাৎ বর্জ্যকে ব্যবস্থাপনা করার চারটে উপায়, সেটাকেই ফোর আর বলে। প্রথম হচ্ছে কি না রিডিউস, অর্থাৎ আমরা প্রচুর পরিমাণে যে প্লাস্টিক ব্যবহার করছি, পলিথিন ব্যবহার করছি, কাঁচ ব্যবহার করছি, সেগুলো পরিবর্তে সেগুলোকে ব্যবহার আস্তে আস্তে আমাদের কী করতে হবে, কমাতে হবে, সেটা হচ্ছে রিডিউস করা। নেক্সট আমি চলে যাব পুনর্ব্যবহার, অর্থাৎ রিইউজ। কী করতে হবে? রিইউজ করতে হবে, অর্থাৎ পুনর্ব্যবহার। তাহলে রিইউজ বলতে বর্জ্যকে কোনো পরিবর্তন না করিয়ে সরাসরি অন্য কাজে ব্যবহার করাকে রিইউজ বলে। অর্থাৎ আমরা যখন একটা বর্জ্যকে পরিবর্তন করলাম না, সেটাকে আবার যদি আমরা ব্যবহার করি সেটাকে পুনর্ব্যবহার বলবো, রিইউজ। ফলে বর্জ্যের পরিমাণ কমে অর্থ সাশ্রয় হয়, সম্পদ বাঁচে। উদাহরণস্বরূপ প্লাস্টিক ও কাঁচের শিশি থেকে আমরা কি তৈরি করি? ফুলদানি, পেনদানি তৈরি করতে পারি। ইলেকট্রিক বাল্ব থেকে শোপিস তৈরি করে পুরনো খবরের কাগজ থেকে ঠোঙা বানালাম। তারপরে পুরনো কাগজ, পুরনো খবরের কাগজ বোর্ড থেকে খেলনার কুঁড়ে ঘর তৈরি, তাপবিদ্যুৎ কেন্দ্রের ফ্লাই অ্যাশ থেকে সিমেন্ট ও ইট উৎপাদন, গৃহের পরিত্যক্ত খাদ্য উপকরণ, কৃষি জৈব বর্জ্য থেকে জৈব সার, জৈব গ্যাস তৈরি, পুরনো কাপড় ও বই দান করা, গ্যাসের অনেক অকেজো জিনিস মেরামত করে ব্যবহার করা। তাহলে এইগুলো যদি আমরা সাধারণত করি তাহলে এগুলো কী করে পুনর্ব্যবহার, অর্থাৎ একটা সম্পদকে আমরা কী করলাম, ফেলে দিলাম না, সেটাকে আবার কী করলাম, ব্যবহার করতে লাগলাম, সেটাকে আমরা কী বলে রিইউজ, অর্থাৎ পুনর্ব্যবহার। নেক্সট রিসাইকেল। নেক্সট হচ্ছে কি না রিসাইকেল। রিসাইকেল বলতে আমরা পুনর্বিকিরণ, অর্থাৎ কঠিন বর্জ্যকে আমরা যদি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পরিশোধন করে আবার ব্যবহার করি সেগুলোকে বলবো রিসাইকেল বা পুনর্বিকিরণ। উন্নত দেশগুলোতে বর্জ্য উৎপাদন এবং তা থেকে নতুন দ্রব্য তৈরিতে অগ্রগণ্য। তারা কঠিন বর্জ্যের প্রায় ফিফটি পার্সেন্ট অন্যান্য শিল্প কাঁচামাল হিসেবে ব্যবহার করে। তাদের বর্জ্য প্লাস্টিকে এইট্টি পার্সেন্ট পুনরায় আবর্তিত হয়। Plastic, rag picker plastic, polythene, ধাতব টুকরো, কাঠ, কাগজ সংগ্রহ করা। তাহলে পুনর্বিকিরণ মানে কি, আমরা যখন রাসায়নিক উপায়ে সেটাকে আবার ব্যবহার করব সেটাকে আমরা কি বলবো, পুনর্বিকিরণ বা রিসাইকেল। ওকে, তারপর হচ্ছে প্রত্যাখ্যান। তারপরে কি না প্রত্যাখ্যান। প্রত্যাখ্যান মানে হচ্ছে রিইউজ, রিফিউজ, সরি রিফিউজ করা, মানে যে দ্রব্যটা একবারে পরিবেশের ক্ষতিকর সেটাকে সম্পূর্ণভাবে ব্যবহার না করা উচিত। যেমন প্লাস্টিক, থার্মোকল একবার ব্যবহার বর্তমানে দেখবে কমে গেছে অনেকটাই, সেগুলোকে রিফিউজ করা। তাহলে ঠিক আছে, তাহলে আমরা সাধারণত ফোর আর কি পড়লাম, চারটে আর। প্রথম হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার চারটে উপায়কে আমরা ফোর আর বলি, যেমন হচ্ছে রিডিউস মানে পরিমাণ হ্রাস করা, তারপর পুনর্ব্যবহার করা রিইউজ, তারপর হচ্ছে রিসাইকেল পুনর্বিকিরণ, এবং তারপর হচ্ছে প্রত্যাখ্যান করা। ঠিক আছে, এই চারটে এই চারটে পদ্ধতিকে আমরা কি বলি ফোর আর। এটা পরীক্ষার জন্য দারুণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার জন্য কেমন দারুণ ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এই এই ভিডিওটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখবে এবং এই নোটটা যদি কারো দরকার হয়, অর্থাৎ পিডিএফটা, এই পিডিএফটা যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি পিডিএফ প্রোভাইড করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু পিডিএফ প্রোভাইড করে দেবো। কারো যদি দরকার হয় তখনই আমি কিন্তু পিডিএফটা প্রোভাইড করবো, তাছাড়া আমি করবো না, ঠিক আছে। কারো যদি দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের সাথে যুক্ত থাকবে। চলো আজকে এইটুকুই ছিল।